উত্তর 24 পরগনা জেলা থেকে রয়েছে, তারা যদি আইসিডিএস ছাড়াও অন্য কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও বা ইন্টারভিউ দেবে সামনের দিনগুলোতে, তাহলে এই জেলা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি করার জন্য এই ভিডিওটি যথেষ্ট। এছাড়াও পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকেও যারা অন্যান্য পিএসসি বা অন্যান্য যে কোনো পরীক্ষা দেবে তাদের জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাকে জানা দরকার। আমি ইতিমধ্যে বেশ কয়েকটি জেলা নিয়ে আলোচনা করেছি। তো আজকে উত্তর 24 পরগনা, এই যে North 24 Parganas, এইখানে যে ম্যাপ রয়েছে, ম্যাপটা আগে দেখে নিতে হবে। এই ম্যাপটা কিন্তু জিজ্ঞেস করা হয় বারবার করে ইন্টারভিউতে। ম্যাপটা জিজ্ঞেস করা হয় কীভাবে, যে এই উত্তর 24 পরগনা জেলার পূর্ব দিকে কি রয়েছে, উত্তর দিকে কোন জেলা রয়েছে, পশ্চিম দিকে কোন জেলা রয়েছে এবং দক্ষিণ দিকে কোন জেলা রয়েছে। তো আমরা কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছি যে এখানে উত্তর 24 পরগনা জেলার পশ্চিম দিকে হুগলি জেলা রয়েছে, পূর্ব দিকে বা রয়েছে বাংলাদেশ, দক্ষিণ দিকে দক্ষিণ 24 পরগনা আর উত্তর দিকে রয়েছে নদিয়া জেলা। তো এখানে মোটামুটি ম্যাপটা দেখে এটা কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে। আমরা বিস্তৃতভাবেও দেখে নেব একদম ডিটেইল নিচের দিকে। তো এই জেলাটা যে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে 1986, 1986 সালের 1 মার্চ। আয়তন কত? 4098 বর্গ কিলোমিটার হচ্ছে উত্তর 24 পরগনা জেলার মোট আয়তন। একটা কথা বলি, কোথাও কোথাও তোমরা এরকম দেখবে বানানগুলো একটু হয়তো ভুল আছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি যেহেতু ফন্ট, তোমরা যারা ফন্টের ব্যাপার থাকে, তো কোথাও কোথাও একটু এরকম ভুল আছে, সেটাকে তোমরা কিন্তু নিজ জ্ঞানে সেটাকে বুঝে নেবে। আচ্ছা, জনসংখ্যা কি রয়েছে? এই যে উত্তর 24 পরগনা জেলা, এর যে জনসংখ্যা রয়েছে 10 কোটি। এবার আমরা জনসংখ্যা দেখি। 2011 সালের সেন্সাস অনুযায়ী উত্তর 24 পরগনা জেলার মোট জনসংখ্যা 10 কোটি 9 লক্ষ, সরি 10 কোটি 9 হাজার 881, 781 জন। 10 কোটি 9 হাজার 781 জন। এটা হচ্ছে 2011 সালের সেন্সাস অনুযায়ী। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 12.04%। তো সেই হিসেবে যদি দেখা যায় তাহলে এখন নিঃসন্দেহে জনসংখ্যা এখানে প্রচুর বেড়েছে। এই যে এর মধ্যে পুরুষ জনসংখ্যা কত রয়েছে? 5 কোটি 11 লক্ষ 93,389 জন এবং মহিলা জনসংখ্যা রয়েছে 4 কোটি 89,392 জন। জনঘনত্ব, পিপল ডেন্সিটি কী রয়েছে? 2455 জন লোক বসবাস করে প্রতি 1 স্কোয়ার কিলোমিটার এরিয়াতে, 2455 জন। লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও কী রয়েছে? 955, 955 রয়েছে প্রতি 1000 জন পুরুষের 955 জন মহিলা। সাক্ষরতার হার দেখো, বেশ ভালো সাক্ষরতার হার নিঃসন্দেহে হওয়াই উচিত।
84.06%, 84.06%। এবার হচ্ছে সীমানা, যেটা একটু আগে আমি ইন্ডিকেট করলাম। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে উত্তর 24 পরগনা জেলার উত্তর সীমান্তে রয়েছে নদিয়া জেলা, দক্ষিণ সীমান্তে কলকাতা, দক্ষিণ সীমান্তে রয়েছে কলকাতা ও দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্বে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে হুগলি জেলা। আরেকবার দেখো ম্যাপটা যদি দেখো ক্লিয়ার হবে। এখানে আমি কলকাতা মিস করে গিয়েছি, তো এখানে যেহেতু এই জায়গাটায় কলকাতা রয়েছে, কলকাতা জেলা রয়েছে, তো এখানে এটাকে মেনশন করা হয়েছে যে দক্ষিণ দিকে কলকাতা ও দক্ষিণ 24 পরগনা, আর এখানে হাওড়াও তো রয়েছে, হাওড়া জেলাও রয়েছে এবং হচ্ছে হুগলি জেলা রয়েছে পশ্চিম দিকে। উত্তর দিকে নদিয়া জেলা, এটা হচ্ছে নদিয়া জেলা, যেটা হচ্ছে বাগদা, বনগাঁওয়ের অশোকনগর, কাঁচরাপাড়া ঘেঁষে রয়েছে, এবং বাংলাদেশ রয়েছে দেখো বনগাঁ ঘেঁষে, হ্যাঁ, বনগাঁ, স্বরূপনগর, গাইঘাটা, এই যে এরিয়াগুলো, বাদুড়িয়া, তাছাড়া হচ্ছে খুব সম্ভবত বগিরহাট এবং হাসনাবাদ, বসিরহাট 1, হ্যাঁ, এবং হচ্ছে হিঙ্গলগঞ্জ, এগুলো হচ্ছে বাংলাদেশ ঘেঁষা ব্লক, এগুলো হচ্ছে বাংলাদেশ ঘেঁষা ব্লক এই যে জেলার। তো আশা করি এই ম্যাপটা ক্লিয়ার হবে। ম্যাপের উত্তর দিক হচ্ছে সবসময় উপরটা, যেটা হচ্ছে উপরের পার্ট সেটা হচ্ছে উত্তর। তো যদি উপরের পার্টটা উত্তর হয় নিঃসন্দেহে নিচের পার্টটা দক্ষিণ হবে, এবং যদি উপরের পার্টটা উত্তর হয় তাহলে যে বাঁ হাত সেদিকটা হচ্ছে পশ্চিম এবং ডান হাত সেটা হচ্ছে পূর্ব দিক। এটা হচ্ছে ম্যাপ দেখার নিয়ম। আচ্ছা, এবার সীমানাটা বলা হলো। এবার দেখো এটা ভীষণ ইম্পর্টেন্ট, নামকরণটা এবং ইতিহাস। ইতিহাস অনুযায়ী 1757 সালে বাংলার নবাব মীর জাফর কলকাতার দক্ষিণে কুলপি পর্যন্ত অঞ্চলে 24টি জঙ্গলি মহল বা পরগনার জমিদারি সত্ত্ব ভোগ করার অধিকার পান। কার কাছ থেকে অধিকার দেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তো বাংলার নবাব দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, এবং কে? সেটা হচ্ছে মীর জাফর। আমরা জানি মীর জাফর হচ্ছে পলাশী যুদ্ধে একটা বড় রোল প্লে করেছিল সিরাজের বিরুদ্ধে। পরবর্তীতে প্রশাসনিক সুবিধার্থে 1814 সালে এই অঞ্চল একটি জেলায় পরিণত হয়। 1814 সালে একটি জেলায় পরিণত হয়। এরপরে 1883 সালে ডক্টর অশোক মিত্রের সভাপতিত্বে প্রশাসনিক সংস্কার কমিটি জেলাটিকে দুটি ভাগে ভাগ করার পরামর্শ দেন। ফলে কমিটির সুপারিশ অনুযায়ী 1986 সালের 1 মার্চ 24 পরগনা জেলা দুটো ভাগে বিভক্ত হয়ে উত্তরাংশ উত্তর 24 পরগনা জেলা নামে পরিচিত হয় এবং আরেকটা পার্ট দক্ষিণ 24 পরগনা নামে পরিচিত হয়, সেটা আমরা সহজেই বুঝতে পারছি। তো এই হলো নামকরণ এবং ইতিহাস। এবার দেখো এর যে প্রশাসনিক বিভাগ রয়েছে, সেটা কোথায়? জেলা সদর। এই জেলার জেলা সদর হলো বারাসাত। উত্তর 24 পরগনা জেলার জেলা সদর হলো বারাসাত। এবং উত্তর 24 পরগনা জেলায় 5টি মহকুমা রয়েছে। কী কী মহকুমা? সাবডিভিশন বারাসাত, ব্যারাকপুর, বনগাঁ মহকুমা, বসিরহাট মহকুমা এবং বিধাননগর মহকুমা। আচ্ছা, আমরা সাধারণত কলকাতা বলতে যে জায়গাটাকে বুঝি সেটা কিন্তু শুধু কলকাতা নয়, সেটা কলকাতা, হাওড়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সবটা জায়গাকেই হচ্ছে সাধারণত হচ্ছে আমরা মোটামুটি এই কলকাতা বলে বুঝি, যদিও এগুলো হচ্ছে অন্যান্য জেলা পার্ট রয়েছে। আচ্ছা, দেখো তারপরে পৌরসভা রয়েছে 27টি, বনগাঁ পৌরসভা, হাবড়া পৌরসভা, গোবরডাঙ্গা পৌরসভা, অশোকনগর, কল্যাণনগর পৌরসভা। প্রত্যেকটা পৌরসভার নাম মনে রাখার দরকার নেই, সংখ্যাটা মনে রাখতে হবে, কিন্তু সাবডিভিশনগুলো কয়টি ও কী কী সেটা মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে পৌরসভার পরে হচ্ছে ব্লক হচ্ছে 22টি, Bagda, Bongaon, Gaighata, Habra 1, Habra 2, Barasat 1, Barasat 2, Amdanga, Deganga, Rajarhat, Barrackpore 1, Barrackpore 2, Baduria, Haroa, Minakhan, Swarupnagar, Hasnabad, Hingalganj, Sandeshkhali 1, Sandeshkhali 2, Basirhat 1, Basirhat 2। Sandeshkhali recently নিউজে এসছিল, অনেক রকম রাজনৈতিক ব্যাপার এখানে জড়িয়ে রয়েছে, যাই হোক সেটা একটা আলাদা পার্ট। থানা, তাহলে ব্লক দেখো, ব্লকের সংখ্যা হচ্ছে 22টি, থানার সংখ্যাটা কিন্তু 35টি। আমরা নর্মালি দেখি যে প্রত্যেকটি ব্লকে একটি করে থানা থাকে, কিন্তু প্রশাসনিক কারণে একাধিক থানাও থাকতে পারে। তাহলে 35টি থানা রয়েছে এই জেলাতে, প্রয়োজনে আরও থানা তৈরি করা হয় বা হতে পারে। আচ্ছা, পঞ্চায়েত সমিতি রয়েছে 22টি, যতগুলো ব্লক ততটি পঞ্চায়েত সমিতি। গ্রাম পঞ্চায়েত বা জিপি কতগুলো রয়েছে? মোট 200টি। আচ্ছা, সেন্সাস টাউন 20টি সেন্সাস টাউন রয়েছে এই জেলাতে। এবং গ্রাম দেখো, উত্তর 24 পরগনা জেলায় গ্রামের সংখ্যা হচ্ছে 1599টি, এটা মনে রাখতে হবে। আচ্ছা, জেলা পরিষদের সংখ্যা একটি। এবার দেখো নির্বাচন ক্ষেত্র, বিধানসভা কতগুলো রয়েছে? লোকসভা রয়েছে 5টি। লোকসভা কয়টি? 5টি। বারাসাত লোকসভা কেন্দ্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, বনগাঁ লোকসভা কেন্দ্র, 5টি রয়েছে লোকসভা কেন্দ্র। বিধানসভা রয়েছে 33টি, বাগদা, বনগাঁ, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, এভাবে টোটাল 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে। প্রত্যেকটি বিধানসভার এমএলএর নাম, যারা যে বিধানসভা থেকে রয়েছে এমএলএর নামগুলো জানতে হবে এবং তোমাদের এমপি, জেলার যে এমপি রয়েছে এমপির নাম জানতে হবে। এগুলো নিয়েও আমি নেক্সটে ভিডিও দেব। ভূপ্রকৃতি দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রেসিডেন্সি বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা এই উত্তর 24 পরগনার জেলার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এই জেলা নিম্ন গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের অন্তর্ভুক্ত। সম্পূর্ণ জেলায় উচ্চভূমি বা মালভূমির কোনো অস্তিত্ব নেই। এই জেলার প্রায় পুরোটাই হচ্ছে পলি গঠিত সমভূমি। এই জেলার প্রায় পুরোটাই হচ্ছে পলি গঠিত সমভূমি, যেহেতু সমুদ্রের একদম তটে অবস্থিত।
উত্তর 24 পরগনার 43 বর্গ কিলোমিটার অঞ্চল বনভূমি আচ্ছাদিত। উত্তর 24 পরগনা জেলার 43 বর্গ কিলোমিটার অঞ্চল আচ্ছাদিত, বনভূমি আচ্ছাদিত। দেখো, সুন্দরবন বলতে আমরা যে জায়গাটাকে বুঝি সেটা কিন্তু উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলা জুড়েই রয়েছে। নদ নদীগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে আসে বা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। যেগুলো নদীর উল্লেখযোগ্য সেগুলো হলো ইছামতি বা ইচ্ছামতি, যমুনা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল, হুগলি। তো এই হলো গুরুত্বপূর্ণ নদীগুলো। দেখো, তোমরা যারা ইন্টারভিউ অথবা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, ইন্টারভিউর জন্য তোমরা আলাদাভাবে নোটস আমার কাছ থেকে পেয়ে যাবে, অথবা যারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও আলাদাভাবে আমার কাছ থেকে নোটস পেয়ে যাবে। যদি নোটসের প্রয়োজন হয় ইন্টারভিউয়ের জন্য, ইন্টারভিউ প্রস্তুতির জন্য, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, অথবা লিখিত পরীক্ষার জন্য যদি নোটসের প্রয়োজন হয় তবুও আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, কল করবে না। আর এখানে ভয়েস কল বা হোয়াটসঅ্যাপ কল এখানে হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করা যাবে এই নাম্বারে 9641015588। নেক্সট দেখো অর্থনীতি। তো এখানকার যে ইকোনমি রয়েছে সেটা জানাটা ভীষণ দরকারি। কি কি রয়েছে দেখো, মূলত হচ্ছে শিল্প, চাকরি ও কৃষি নির্ভর। তো সবই রয়েছে, শিল্প রয়েছে, চাকরি রয়েছে এবং কৃষিও রয়েছে। তবে কিছু কিছু মানুষ জায়গায় বসবাসকারী, কিছু কিছু জায়গায় বসবাসকারী মানুষ কৃষিকাজ ছাড়াও খামার, কুটির শিল্প, মাছ চাষ ইত্যাদি জীবিকার সাথে জড়িত। কৃষিকাজ এখানে কী কী ভালো চাষ হয়? ধান হয়, গম হয়, পাট হয়, ইক্ষু থেকে শুরু করে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল, তৈলবীজ তৈরি উৎপাদিত হয়। বেশিরভাগ ভাষায় লোকই হচ্ছে এখানে বাংলা ভাষায় কথা বলে, তাছাড়াও হচ্ছে হিন্দি, উর্দু, অন্যান্য ভাষাও প্রচলিত রয়েছে। ধর্ম যদি দেখো তাহলে এখানে 73.76% মানুষ হিন্দু ধর্ম, 25.52% মানুষ ইসলাম ধর্ম এবং 0.03 মানুষ উপজাতি ধর্ম এবং বাকি 0.69% মানুষ অন্যান্য ধর্ম পালন করে থাকেন। শিক্ষার হার আগেই বলেছি 84.06%। কতগুলো উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এর বাইরেও হয়তো আরও নতুন নতুন তৈরি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, এছাড়া হচ্ছে ম্যাকাউট, যেটা Maulana Abul Kalam University of Technology, Barasat Government College, Basirhat College, Barrackpore Rashtraguru Surendranath College, Barasat Bidhannagar College, Acharya Prafullachandra College, Sri Chaitanya College, Gobardanga Hindu College, Ramakrishna Mission, Vivekananda Centenary College ইত্যাদি। দেখো, এছাড়াও এখানে যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন হচ্ছে রেলপথ রয়েছে, মেট্রো এবং আকাশপথের সুবিধা রয়েছে। আকাশপথটা কীভাবে দেখো, এখানেই এই যে উত্তর 24 পরগনা জেলা, এখানেই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, যা দমদমে অবস্থিত, সেটা কিন্তু এই জেলাতেই রয়েছে। এছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যেমন নৈহাটি জাংশনের সাথে বারাসাত জাংশন এবং ব্যারাকপুর রেলওয়ে জাংশন। এগুলো হচ্ছে কি দক্ষিণ, এছাড়াও দক্ষিণেশ্বর রেলওয়ে জাংশন স্টেশন।
এই জেলার বিশিষ্ট যে ব্যক্তি যারা রয়েছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, লোকনাথ ব্রহ্মচারী, প্রমথনাথ বসু, দীনবন্ধু মিত্র, এদের প্রত্যেকের সম্বন্ধে ডিটেল নলেজ রাখতে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলো ভারতের জাতীয় গান বন্দে মাতরমের সৃষ্টিকর্তা, বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট এবং হচ্ছে কি 19 শতকের বিশিষ্ট বাঙালি উপন্যাসিক। তো এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলো রয়েছে সেগুলো জানতে হবে, প্রত্যেকটা সম্বন্ধে জানতে হবে এবং কোনটা চরিত্র কি সেটাও জানতে হবে। এটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, বিশেষ করে যারা বাংলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও একই রকম, তার উপন্যাসগুলো এবং উপন্যাস চরিত্রগুলো সম্পর্কে পড়তে হবে। লোকনাথ ব্রহ্মচারীকে দেখো, লোকনাথ ব্রহ্মচারী হলেন রাজ্য, দেশ তথা বিশ্বে পরিচিত একজন ব্যক্তিত্ব, লোকনাথ বাবা নামে পরিচিত হিন্দু ধর্মগুরু। প্রমথনাথ বসু বাঙালি ভূতত্ত্ববিদ, বিজ্ঞানী ও সমাজকর্মী। দীনবন্ধু মিত্র নাট্যকার, দীনবন্ধু মিত্রের নাট্যকার একজন, জানি আমরা দীনবন্ধু মিত্র একটি বিখ্যাত নাটক লিখেছিল। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে দীনবন্ধু মিত্র যে নাটকটি লিখেছিল সেই নাটকের নাম কি, যারা জানো অবশ্যই কমেন্ট করবে। দর্শনীয় স্থান বলে শেষ করা যাবে না, তার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ দক্ষিণেশ্বরের কালী মন্দির। দেখো এখানে একটা কালী মন্দির, দক্ষিণেশ্বরের কালী মন্দিরের একটা পুরোনো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। চাকলাধাম, হ্যাঁ চাকলাধাম রয়েছে এখানে। এরপরে রয়েছে লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম। এটা ছবিটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। নেক্সট হচ্ছে কি বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য। বনগাঁ শহর থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত এই অভয়ারণ্যে প্রচুর চিত্রা হরিণ দেখা যায়। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো এই জেলা সম্পর্কে জানতেই হবে। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, এই হচ্ছে ছবি, একটা পুরনো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। এছাড়া হচ্ছে চন্দ্রকেতুগড়, একটি বিখ্যাত প্রাচীন ঐতিহাসিক স্থান। এই চন্দ্রকেতুগড়, এটা সম্বন্ধে তথ্য জানতে হবে প্রত্যেককেই, এবং বিশেষ করে যারা ইতিহাস সাবজেক্ট থেকে রয়েছে তাদের চন্দ্রকেতুগড় থেকে প্রশ্ন করা হবে, এর যে ইতিহাস, কি ইতিহাস রয়েছে চন্দ্রকেতুগড়ে। এছাড়া আদ্যাপীঠ মন্দির, অন্নপূর্ণা মন্দির, নৈহাটি বঙ্কিম সংগ্রহশালা, মূলাজোড় কালীবাড়ি, গান্ধীঘাট, মঙ্গল পাণ্ডে পার্ক, পানিহাটি, অ্যাকোয়াটিকা এবং রবীন্দ্রতীর্থ। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ স্থান এবং এই তথ্যগুলো তোমার সঙ্গে শেয়ার করলাম, প্রত্যেকটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্য অবশ্যই এগুলোকে প্রয়োজনে আরও একবার দেখে নেবে, প্রয়োজনে নোট ডাউন করে নেবে, একদম খাতায় লিখে রাখবে। এবং যদি তোমাদের ইন্টারভিউয়ের নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। যারা ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, স্বল্প মূল্যে তোমরা ইন্টারভিউটাকে খুব ভালো করে দেওয়ার জন্য সমস্ত নোটস এবং হেল্প, একদম ইন্টারভিউয়ের দিন পর্যন্ত তোমাকে হেল্প করা হবে, যাতে ইন্টারভিউটা তোমার ভালো হয়, তুমি এক্সামটা ক্র্যাক করতে পারো। এবং যারা লিখিত পরীক্ষা দেবে তাদের হচ্ছে সমস্ত নোটস দিয়ে তাদেরকে হেল্প করা হবে, যাতে তারা লিখিত পরীক্ষায় 50-এর উপর স্কোর করতে পারে। যারা লিখিত পরীক্ষায় 50-এর উপর স্কোর করবে 90-এর মধ্যে, তারা প্রত্যেককে বলবো যে তাদের কিন্তু প্রত্যেককে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং তোমরা জানো যে লিখিত পরীক্ষা যেটা সবেমাত্র অ্যাপ্লাই হয়েছে, সেটা লিখিত পরীক্ষা পুজোর পরপরই অনুষ্ঠিত হবে, যদি 29শে সেপ্টেম্বর না হয়। তো এই ছিল তথ্য। পরবর্তীতে তোমাদের সঙ্গে এই জেলা নিয়ে বা এই জেলার ইন্টারভিউ নিয়ে অন্যান্য তথ্য শেয়ার করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যারা তোমরা এই জেলা থেকে দেখছো। ধন্যবাদ।